তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যারা একেবারে নতুন, অর্থাৎ তোমরা রিনিউয়াল করবে এবং নিউ করবে, এবং বিগত বছরে তোমরা অনেকে টাকা পেয়ে গেছো, তোমরা তোমরা রিনিউয়াল করবে না নিউ করবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করবো। এবং কি যারা এখনও টাকা পাও নেই নবান্ন স্কলারশিপ, তোমরা কবে নাগাদ টাকা পেয়ে সম্পূর্ণ প্রসেস আজকে আলোচনা করবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। তো প্রথমত যারা নতুন আবেদন করবে, সম্ভবত যারা একেবারে নতুন, অর্থাৎ মানে সবেমাত্র তোমরা কোনো স্কলারশিপ আবেদন করো নাই, ওই ক্লাস টেন পাস করে ইলেভেনে আসো এবং ক্লাস টুয়েলভ পাস করে কলেজে গেছো, যারা নতুন তোমাদের কিন্তু নতুন করে আবেদন করতে হবে। তোমাদের কোনো রেনিউয়াল প্রসেস কোনো কিছু করতে হবে না, তোমরা নতুন করে আবেদন করবে। এবার প্রশ্ন আছে তোমাদের কত নম্বর লাগবে। তোমরা তো জানো নবান্ন স্কলারশিপ পেতে গেলে তোমাদের পঞ্চাশ থেকে উনষাট শতাংশ লাগবে। কত? পঞ্চাশ থেকে উনষাট মিনিমাম। তোমাদের মাধ্যমিক পাস করলে পঞ্চাশ থেকে উনষাট নম্বর যদি থাকে অবশ্যই তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এবং কি যারা কলেজ, অর্থাৎ তোমরা ক্লাস টুয়েলভ পাস করে কলেজে গেছো এবং কি কলেজেও যারা আসো, আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার সমস্যা দাঁড়াচ্ছে কোথায়, যারা মাধ্যমিক পাস করে স্কলারশিপ পেয়ে গেছে, ফিফটি ফিফটি পার্সেন্ট পেয়েছে এবং কি স্কলারশিপ পেয়ে গেছে, এবার কোনো কারণে ইলেভেনে যারা পড়াশোনা করে মানে ইলেভেন পরীক্ষা দিয়ে ক্লাস টুয়েলভে এখন উঠছে আর কি, সেক্ষেত্রে তাদের ধরে নাও নম্বর কম পাইছে, ঠিক আছে, তারা কোন স্কলারশিপ আবেদন করবে? অর্থাৎ তাদের পঞ্চাশ থেকে উনষাট শতাংশ নম্বর ছিল ক্লাস টেনে, টাকা পেয়ে গেছে, এবং কি কোনো কারণে ক্লাস ইলেভেন যখন পাস করে ইলেভেনে পরীক্ষা দিচ্ছে, ইলেভেন পাস করে টুয়েলভে উঠছে, সেক্ষেত্রে তাদের নম্বর আছে সেভেন্টি এইটটি নাইনটি। এবার তোমরা ভাবতেছো যে আমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কোনোদিনও পাবে না, তোমরা নবান্ন স্কলারশিপ আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের রেনুয়াল করতে হবে, সেই প্রসেসটা জানাচ্ছি। এবং কি যারা কোনো কারণে ক্লাস টেনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করছো, তোমাদের সিক্সটি প্লাস নম্বর ছিল, সেক্ষেত্রে তোমরা ইলেভেন পাস করে যখন টুয়েলভ উঠছো তখন তোমার নম্বর আছে পঞ্চাশ থেকে উনষাট শতাংশের নম্বর কাছাকাছি, সেক্ষেত্রে তোমরা আবার কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে তা তোমরা নবান্ন স্কলারশিপ, এবার তোমাদের কিন্তু নবান্ন স্কলারশিপ আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের সেই পরের বারে অর্থাৎ তোমার ক্লাস টেনের মার্কশিটটা অবশ্যই তোমার শো করতে হবে, ঠিক আছে, সেখানে দেখাইতে হবে যে আমি বিগত বছর এই নম্বর তুলছি এবং কি এবার নম্বর কমছে, সেই কারণে আমি তোমরা কিন্তু রেনুয়াল করবে, হ্যাঁ, অফলাইনে জমা দেবে। আশা করি প্রসেসটা বুঝতে পারলাম। এবার তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, তো যারা একবার টাকা পেয়ে গেছো সেক্ষেত্রে তোমরা যে যে কাগজপত্রগুলো জমা দিয়েছো, যেভাবে তোমরা রেনুয়াল করছো বা নিউ করছো, যেভাবে তোমরা করছো সেইভাবে এই বছরও করতে হবে। কোনো কিছু ডকুমেন্টস তোমাদের অ্যাড করতে হবে না, কোনো কিছু করতে হবে না, যেভাবে তোমরা আবেদন করছো সেভাবে তোমাদের এই বছর অ্যাপ্লাই করতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের বেসিক যে কয়েকটা কাগজ সেটা আমি জানাচ্ছি, তোমরা কীভাবে পাবে পিডিএফটা সেটাও জানাচ্ছি। অনেকেই আসো যারা আবেদন করছে তোমরা কবে টাকা পাচ্ছ সেটাও জানাচ্ছি। তো চলো আমি শুরু করি। তো দেখো তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু তিনটা ফর্ম এখানে আছে, হ্যাঁ দেখাচ্ছি।
তোমাদের মেন ফর্ম একটা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্ম, এটা অবশ্যই লাগবে। আমার কাছে পিডিএফ আছে, যদি উত্তরকন্যা না নবান্ন থেকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই যদি এই পিডিএফ পেতে চাও অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে আমি ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে নেবে। তো অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন, তোমাদের একটা ফর্ম অবশ্যই লাগবে। তারপরে দেখাচ্ছি তোমাদের এমএলএর একটা তোমাদের ইসে লাগবে, হ্যাঁ, এমএলএ একটা তোমাদের রিসিপ্ট কপি এখানেই আছে, ঠিক আছে, সম্পূর্ণ সব প্রসেস দেওয়া আছে। তার সাথে তোমাদের নিজস্ব একটা, হ্যাঁ, সেলফ ডিক্লারেশন অবশ্যই তোমাদের লাগবে। এটা কিন্তু এখানে তিনটা ফর্মে আছে। এবার তার সাথে যে বেসিক তোমাদের পারিবারিক যে একটা আয় তোমাদের এক লাখ কুড়ি হাজারের মধ্যে থাকতে হবে, এক লাখ কুড়ি হাজারের মধ্যে তোমাদের থাকতে হবে, তবে এই স্কলারশিপ আবেদন করতে হবে। যদি কোনো কারণে বেশিও হোক তোমরা কম দেখাইতে পারবে, ঠিক আছে, সেটা আমি প্রসেসটা পরে জানাবো, মান্থলি কত টাকা দিতে হবে। আর পরবর্তী তোমাদের শেষ, অর্থাৎ তোমরা যেই ক্লাস থেকে মানে ধরে নাও ক্লাস ইলেভেন থেকে টুয়েলভ হচ্ছ, অবশ্যই তোমাদের ইলেভেনের রেজাল্ট লাগবে। আর যারা মাধ্যমিকে তোমরা মাধ্যমিক থেকে ক্লাস ইলেভেন উঠছো, তো অবশ্যই তোমার মাধ্যমিক তোমার রেজাল্ট লাগবে, ঠিক আছে, মার্কশিটটা। তারপরে বর্তমান ভর্তির কোর্সে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ তোমরা যে ক্লাসে পড়াশোনা করো অবশ্যই তোমাদের স্লিপ দেখাইতে হবে যে আমি ভর্তি হয়েছি বা ক্লাসে পড়াশোনা করতেছি। সেক্ষেত্রে এ ক্যাটাগরি অর্থাৎ তোমাদের বিডিও অর্থাৎ এসডিওর একটা ইনকাম সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, বিডিওর ইনকাম তোমার অবশ্যই লাগবে। সেক্ষেত্রে কীভাবে তোমরা আবেদন করবে, সেটা পাবে কীভাবে, সেটাও আমি জানাবো। আর অবশ্যই একটা র্যাঙ্ক কার্ড দেওয়া আছে, এটা না দিলেও অসুবিধা নেই, হ্যাঁ। আর সেক্ষেত্রে তোমাদের যদি কোনো সমস্যা হয় আর তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার অনেকেই তোমরা আসো যে টাকা কবে পাবে, দেখো তোমাদের অবশ্যই এই মাসের মধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ তোমরা জানো দুই মাস থেকে ভোট এবং তোমাদের রেজাল্ট বের হলো, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা এই মাসের মধ্যে টাকা অনেকেই পেয়ে যাবে, নোটিশ খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বের হবে। অবশ্যই তোমরা টেনশন করো না, যারা অ্যাপ্লিট আছে, আন্ডার আছে এবং কি রিসামিট আছে, টেনশন একেবারে করো না, প্রত্যেকে তোমরা টাকা পাবে। অনেকে ভয় পাচ্ছ যে টাকাটা আমাদের আটকে গেছে, আর টাকা আমরা কখনোই পাবো না, হান্ড্রেড পার্সেন্ট বলতেছি প্রত্যেকে তোমরা টাকা পাবে। তো সেক্ষেত্রে ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর প্রতিনিয়ত তোমরা আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ওইএসসি স্কলারশিপ, আরও যে বিভিন্ন স্কলারশিপগুলো আছে সেগুলোর ভিডিও আমি আপলোড করবো। তার সাথে তোমরা উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের সাজেশন ভিত্তিক ভিডিও পেয়ে যাবে পরবর্তী তোমরা যখন দু হাজার পঁচিশে ফাইনাল দিবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।